আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর শহরের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 21 সেপ্টেম্বর 2024-এ। ঘটনার দিন একটা ব্যাঙ্গালোরের অ্যাপার্টমেন্টের থার্ড ফ্লোরের ফ্ল্যাট থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল বলে আশেপাশের প্রতিবেশীরা ফ্ল্যাটের যে ওনার তাকে খবর দেয়। সেই ওনার কিছু দূরেই থাকতো। সে নিজের ফ্ল্যাটে মহালক্ষ্মী নামের একজন মেয়েকে ভাড়ায় দিয়েছিল ফ্ল্যাটটা। তো গন্ধ বেরোচ্ছে বলে সে সেখানে আসে। আর রেন্টের যে এগ্রিমেন্ট তৈরি হয়েছিল সেই সময় মহালক্ষ্মীর মায়ের ফোন নাম্বার সেখানে লেখানো ছিল। সেখান থেকে নম্বরটা নিয়ে তার মাকে কল করা হয়। মাকে জানানো হয় যে আপনার মেয়ের ফ্ল্যাট থেকে খুব দুর্গন্ধ বেরোচ্ছে, আপনি চাবিটা নিয়ে ইমিডিয়েটলি চলে আসুন। মা নিজের ছোট মেয়েকে সঙ্গে নিয়ে চলে আসে। আসার পরে মাকে বলা হয় ফ্ল্যাটটা খুলতে। মা ফ্ল্যাটটার দরজাটা খোলে, খোলার পরে ভেতরে ঢোকে। তখন বাজছিল দুপুর 3:30। ভেতরে যায়, কিন্তু ভেতরটা একদম অন্ধকার ছিল। লাইটের সুইচটা দেওয়া হয়। যখন সুইচ দেওয়া হয় তখন দেখা যায় যে ভীষণ গন্ধ, আর সারা মেঝেতে লাল লাল কিছু পড়ে রয়েছে। ফ্রিজটা আধখোলা অবস্থায় রয়েছে। এতটাই গন্ধ যে ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না, তারা বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে আসার পরে পুলিশকে কল করা হয়। বুঝতেই পারছিল ব্যাপারটা কি, আজকাল এই ধরনের অনেক ঘটনা ঘটে যে অনেক দিন ধরে ঘর বন্ধ রয়েছে, দুর্গন্ধ, তারপরে দেখা যায় কেউ না কেউ মারা গেছে। তো সেই রকমভাবেই পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ আসে। পুলিশ টিমও ভেতরে ঢুকতে পারছিল না, এতটাই গন্ধ ছিল। তো পুলিশ টিম যখন ঢোকে তো একটা 165 লিটারের ফ্রিজ ছিল। ফ্রিজটাও পুরোপুরি বন্ধ করা যায়নি, ফ্রিজটা একটু খোলা ছিল। ফ্রিজ থেকেও তরল জাতীয় কিছু বেরোচ্ছিল, আর ঘরের চারিদিকেও টুকরো টুকরো কিছু পড়েছিল। পুলিশ ফ্রিজ খুলতেই বুঝতে পারে যে এটা মহালক্ষ্মীরই শরীরের বিভিন্ন অংশ। ওপরে ছিল পা, একদম নিচের দিকে ছিল মাথা, মাঝখানে ছিল শরীরের অন্যান্য অংশ, আর ঘরেরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সেই বডির বিভিন্ন অংশ। সেগুলোকে পুরো কালেক্ট করে পাঠিয়ে দেওয়া হয় ফরেন্সিক ল্যাবে। আর ওই বডি পার্টগুলো মোট 59খানা ছিল, পিসগুলো ছিল 59খানা। সেটা নিয়ে চলে যাওয়া হয়। ডিএনএ টেস্টের পরে বোঝা যায় যে হ্যাঁ, ওটা মহালক্ষ্মীর বডি।
এবার বলি মহালক্ষ্মীটা কে। মহালক্ষ্মী 29 বছরের একটা মেয়ে, সে নেপালের নাগরিক। সেখানে তাদের ফ্যামিলি, তার একটা ভাই, তার একটা বোন, বাবা মা, এই ছিল তাদের সংসার। তার বিয়ে হয়েছিল 2019-এ হেমন্ত দাস বলে নেপালেরই একটা ছেলের সাথে তার বিয়ে হয়েছিল। বিয়ের পরে এখন বর্তমানে তার বছর চারেকের একটা মেয়ে রয়েছে। ব্যাঙ্গালোরে আসার পরে হেমন্ত কাজ শুরু করে একটা মোবাইলের দোকানে, আর হেমন্তর যে স্ত্রী মানে মহালক্ষ্মী, সে কাজ করত একটা মলে। মহালক্ষ্মী একটা মলের বিউটি প্রোডাক্টের যে শোরুম ছিল সেখানকার সমস্ত মেয়েদের টিম লিডার ছিল, সেখানে সে কাজ করছিল। হেমন্ত আর তার মধ্যে ব্যাঙ্গালোরে আসার পর প্রথম দিকটা সব ঠিক ছিল, কিন্তু 2023-এর সেপ্টেম্বর মাসে তাদের দুজনের মধ্যে এতটাই ঝামেলা হয়। ঝামেলাটা শুরু বেশ কিছু আগেই হয়েছিল, কারণ হেমন্ত সবসময় মহালক্ষ্মীর ওপর সন্দেহ করত। তার মনে হতো যে মলের বিভিন্ন ছেলের সাথে সে ফোন কলে কথা বলে, বিশেষ করে আশরাফ বলে একটা ছেলে যার বাড়ি ছিল উত্তরাখণ্ডে, সে ওই মলেরই বা ওই বিউটি প্রোডাক্টের যে শোরুম ছিল সেখানে সে একজন হেয়ার এক্সপার্ট বা হেয়ার ড্রেসারের কাজ করত। তার সাথে মাঝে মাঝেই মহালক্ষ্মী লম্বা লম্বা টাইম ধরে ফোনে কথা বলতো। এই ব্যাপারটা তার হাজবেন্ডের পছন্দ ছিল না। আশরাফ ছাড়াও আরও দুজন ছেলে, তারাও ওই মলেই কাজ করত, তাদের সাথেও বেশ ঘনিষ্ঠ সম্পর্ক মহালক্ষ্মীর ছিল, এমনটা হেমন্তর মনে হতো। তাই জন্য কয়েকদিন ছাড়া ছাড়াই তাদের মধ্যে খুব ঝামেলা হতো। এমনকি তারা দুজনে পরস্পরের বিরুদ্ধে পুলিশের কাছে কমপ্লেনও করেছিল। পুলিশ মধ্যস্থতা করে বেশ কয়েকবার তাদের দুজনের মধ্যে ঝামেলার মীমাংসাও করে দেয়। শেষ পর্যন্ত 2023-এর সেপ্টেম্বর মাসে দুজন একসাথে মিলে বসে ঠিক করে যে তারা দুজন একসঙ্গে থাকবে না, কিন্তু তাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়নি। প্রথম দিকে মহালক্ষ্মী কিছুদিন নিজের মেয়েকে নিজের কাছেই রেখেছিল। 4 মাস পরে সে নিজের মেয়েকে নিজের হাজব্যান্ডের কাছে মানে হেমন্তর কাছে দিয়ে আসে। তারপর থেকেই 4 বছরের মেয়ে বাবার কাছেই থাকতো। মা একা একটা ঘর ভাড়া নিয়ে, যে ঘরে তার সঙ্গে ওই রকম দুর্ঘটনা ঘটে গেছিলো সেই ফ্ল্যাটটা থার্ড ফ্লোরে একটাই রুম ছিল তার ফ্ল্যাটে, সেটা ভাড়ায় নিয়েছিল।
মাত্র 5 মাস আগে। সে সকালবেলায় 9:30টার সময় নিজের কাজে বেরিয়ে যেত আর রাত্রেবেলায় প্রায় 11টার সময় সে বাড়িতে ফিরে আসতো। আশেপাশের লোকজনেদের কাছে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তো তখন তারা বলে যে তারা মাঝে মাঝে দেখেছে একটা ছেলে স্কুটিতে করে অফিসে যাওয়ার সময় তাকে নিতে আসতো, কখনো কখনো ছেড়ে দিতেও আসতো, কিন্তু তারা বিশেষ জানার চেষ্টা করেনি যে সে ছেলেটা কে, বা তারা কেউ চেনেও না ঠিক মতো। পরে জানা যায় যে যে মাঝে মাঝে স্কুটিতে করে দিতে বা নিতে আসতো তাকে, তার নাম হচ্ছে আশরাফ। তার বাড়ি ছিল উত্তরাখণ্ডে, যার ব্যাপারে তার হাজবেন্ডও বলেছিল। আশরাফের কাছে জিজ্ঞাসাবাদ হয়, পুলিশ বুঝতে পারে যে আশরাফ এই বিষয়ে কিচ্ছু জানে না, সেই জন্য তাকে ছেড়ে দেওয়া হয়, তাকে ক্লিন চিট দেওয়া হয়। তারপরে আরও দুজনের নাম তার হাজবেন্ড বলে, তাদের কাছেও জিজ্ঞাসাবাদ হয়। জিজ্ঞাসাবাদের পরে পুলিশ বুঝতে পারে যে তারাও এই ব্যাপারে কোথাও জড়িয়ে নেই। ওই মল থেকে খোঁজ নেওয়ার পরে জানতে পারা যায় যে 1 সেপ্টেম্বর লাস্ট বার মহালক্ষ্মী অফিসে এসেছিল। তারপরে কিন্তু ছুটিও নেয়নি, কিন্তু তারপর থেকে আর সে মলে কাজে আসেনি। এদিকে মহালক্ষ্মীর মাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তখন তিনি বলেন যে তার মেয়ে তার বাড়িতে রাখি পূর্ণিমার দিন নিজের ভাইকে রাখি পরানোর জন্য মহালক্ষ্মী এসেছিল। তারপর থেকে মহালক্ষ্মী আর মায়ের বাড়িতে যায়নি। মা খুব কাছাকাছি, তিনিও কিন্তু নেপাল ছেড়ে ইন্ডিয়াতেই এসে নিজের ছেলে মেয়েকে নিয়ে থাকেন, কিন্তু খুব ঘন ঘন মেয়ের বাড়ি তিনি আসেন না বা মেয়েও তার কাছে যায় না। তবে হ্যাঁ, মাঝে মাঝে ফোন কলে কথা হয়। তার মায়ের কাছেই জানা যায় যে 2 সেপ্টেম্বর শেষবার তার মেয়ে তার সাথে কথা বলেছিল, তারপর আর কথা হয়নি। পুলিশের একটু সন্দেহ হচ্ছিল যে একজন মা আর মেয়ে একই শহরে খুব কাছাকাছি থাকে, তাও তাদের মধ্যে দেখা সাক্ষাৎ হয় না, এমনকি ফোন কলেও কথা হয় না। মায়ের কেন সন্দেহ হলো না? 19 দিন পর্যন্ত মেয়ের কোনো পাত্তা নেই, কোনো খোঁজ খবর নেই, কিন্তু মা সেভাবে কোনো চিন্তাই করেনি। শুধু প্রতিবেশীরা, আশেপাশের লোকরা গন্ধ পেয়েছে বলে সেই ফ্ল্যাটটা খোলার চেষ্টা করা হয় বা এই ব্যাপারটা সামনে আসে। যখন মলে যায় পুলিশ, মলে যাওয়ার পরে পুলিশ জানতে পারে যে 1 সেপ্টেম্বরের পরে মহালক্ষ্মী আর মলে আসেনি। এদিকে পুলিশ আশরাফ আর বাকি দুজন তাদের ব্যাপারে জানতেও পেরেছিল, তাদের কাছে জিজ্ঞাসাবাদও হয়ে গেছিল। মলে জানতে পারে যে মহালক্ষ্মী যেদিন থেকে মলে কাজে আসছে না, সেদিন থেকে আরও একজন ওখানকার হেয়ার ড্রেসার, সেও কাজে আসছে না। তার নাম মুক্তি রঞ্জন রায়, তার বয়স 31 বছর, সে উড়িষ্যার ভদ্রকের মানুষ।
তো পুলিশ এবার তাকে খুঁজছিল। পুলিশ তাকে খুঁজতে গিয়ে বুঝতে পারে যে সে কিন্তু এখানে নেই। তার কল ডিটেল, তার ফোনের লোকেশন সবটা চেক করছিল। তখন পুলিশ বুঝতে পারে যে মুক্তিরঞ্জনের ফোনটা সুইচ অফ করা আছে। এবার মুক্তিরঞ্জনের উপর আরও সন্দেহ হয়। যখন মুক্তিরঞ্জনের ব্যাঙ্গালোরের যে ঠিকানাটা সেটা জানতে পারা যায়, পুলিশ যায়, পুলিশ গিয়ে জানতে পারে যে মুক্তিরঞ্জন আর তার ছোট ভাই দুজন ওখানে একটা ঘর ভাড়া নিয়ে থাকতো আর ব্যাঙ্গালোরেই দুজনেই কাজ করত। মুক্তি কাজ করতো মলে, আর তার ভাই অন্য কোনো একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করত। তার ভাইয়ের কাছে যখন পুলিশ যায়, পুলিশ তার কাছে জিজ্ঞাসাবাদ যখন করে, তো তার ভাই বলে যে আমার দাদা আমাকে ফোন কল করেছিল 3 তারিখে। 3 তারিখে ফোন কল করে বলেছিল যে ওই ঘরটা, মানে যে ঘরটাতে আমরা থাকি সেই ঘরটাকে ইমিডিয়েটলি ছেড়ে অন্য কোথাও একটা ভাড়ায় ঘর নিয়ে সেখানে থাকতে যেতে। তো তার ভাই বলে যে আমি জিজ্ঞেস করেছিলাম যে এত তাড়াতাড়ি ঘর কোথায় খুঁজে পাবো বা কেন ছাড়বো, ঘরটা তো ভালো। তখন মুক্তি বলেছিল যে আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি, আমি একটা মেয়েকে, মহালক্ষ্মীকে, মানে আমার নিজের গার্লফ্রেন্ডকে আমি মেরে ফেলেছি, যার জন্য ওই ঘরে আর থাকা যাবে না, পুলিশ চলে আসবে, তুই অন্য কোথাও চলে যা, আর আমি কিন্তু ব্যাঙ্গালোর ছেড়ে এবার এখান থেকে চলে যাচ্ছি, আমি গ্রামে চলে যাব। তো সেই ভাইয়ের কাছে তাদের গ্রামের অ্যাড্রেসটাও পেয়ে যায় পুলিশ। পুলিশের তিনখানা টিম মুক্তিরঞ্জনকে অ্যারেস্ট করার জন্য বেরিয়ে পড়ে। এদিকে মুক্তি এই 19 দিন কিন্তু এদিক ওদিক ঘুরে কাটিয়ে দিয়েছে। সে কলকাতাতেও হাওড়াতে কিছুদিন ছিল। সে নিজের ফোনের যে সিমটা সেটা বের করে ফেলে দেয় যাতে পুলিশ তার লোকেশনটা ট্রেস না করতে পারে। সে আরও একটা ভুল করেছিল, সে সিম চেঞ্জ করেছিল। তার এটা জানা ছিল না যে সিম নয়, ফোনটাও যদি সেম থাকে তাহলেও কিন্তু পুলিশ চাইলে লোকেশনটা ট্রেস করতে পারে। পুলিশ সেটাই করছিল। মুক্তি কিন্তু সিমটা চেঞ্জ করে একটু হলেও নিশ্চিন্ত হয়ে গেছিলো। সে হাওড়ায় ছিল। হাওড়ায় থাকতে থাকতে এবার 19 দিন পরে মুক্তি যখন খবরটা চারিদিকে শোনে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন নিউজ চ্যানেলে যে ব্যাঙ্গালোরে একটা বডি উদ্ধার হয়েছে ফ্রিজের মধ্যে থেকে, তখন সে বুঝতে পারে যে সে যেটা করে এসছে সেটা সবার সামনে এসে গেছে। এবার সে একটু ভয় পায়। পুলিশের টিম কিন্তু কলকাতাও পৌঁছে যায়। তখন সে হাওড়া থেকে 24 তারিখ রাত্রেবেলায় 10টার সময় নিজের গ্রাম ভদ্রকে চলে যায়। যাওয়ার পরে সে নিজের মায়ের সাথেও কথা বলে। কথা বলার পরে মা তাকে খাবার দেয়। দেওয়ার পরে তারা সবাই রেস্ট করে, ঘুমিয়ে পড়ে। ভোরবেলায় 4টের সময় মুক্তি একটা স্কুটি আছে তার বাড়ির, সেই স্কুটিটা নেয়, নিজের ল্যাপটপ, নিজের মোবাইল, নিজের একখানা ডায়েরি নিয়ে সে চলে যায়। বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে একটা কবরস্থান আছে, সেখানে একটা গাছে সে দড়ি দিয়ে সুসাইড করে। ভোরবেলায় আশেপাশের লোকজনরা দেখে, দেখার পরে খবরটা চারিদিকে যায়। তারা কিন্তু কেউ মুক্তিকে চিনত না। তারা স্থানীয় পুলিশ স্টেশনে খবর দেয়, পুলিশ আসে, পুলিশ বডিটা কালেক্ট করে। তারপরে তার একটা ডায়েরি পাওয়া যায়। ডায়েরিতে লেখা ছিল তার নিজের নাম বা সে যে ঘটনাটা ব্যাঙ্গালোরে ঘটিয়ে গেছিল সেটার ব্যাপারেও সে লিখেছিল। সেগুলো পুলিশ পড়ে। পরে সেখানকার পুলিশের সাথে ব্যাঙ্গালোরের যে পুলিশের টিমগুলো গেছিল তাকে অ্যারেস্ট করতে, তাদের মধ্যে যোগাযোগ হয়। যোগাযোগ হওয়ার পরে পুলিশ সেখানে যায়। যাওয়ার পরে পুরো ব্যাপারটা সামনে আসে। সে নিজের ডায়েরিতে লিখেছিল যে সে খুব বড় ভুল করে ফেলেছে, সে এটা করতে চায়নি, কিন্তু রাগের মাথায় এটা হয়ে গেছে। যখন হয়ে গেছে তখন সে আফতাব আর শ্রদ্ধা, যেটা দিল্লিতে একটা এই ধরনেরই ঘটনা ঘটেছিল, সেটা তার মনে পড়ে। মনে পড়ার পরে সে ঠিক করে যে বডিটাকে পিস করার পরে সে ফ্রিজে দিয়ে দেবে, তাহলে হয়তো সে বাঁচতে পারবে। কারণ কোনোভাবেই সম্ভব ছিল না বডিটা অন্য কোথাও গিয়ে নষ্ট করা বা ফেলে আসা। সেই জন্য সে রাগের মাথায় তো ভুল করে ফেলেছিল, এবার সেটাকে লুকানোর চেষ্টা করছিল। সেই জন্য সে ফ্রিজের মধ্যে ওটা রেখে দিয়ে বেরিয়ে চলে আসে। কিন্তু সে ওতে লিখেছিল যে 6 মাসের সম্পর্ক তাদের, কিন্তু সব সময় মহালক্ষ্মীর সাথে তার ঝগড়া হয়। তার একটাই কারণ যে মহালক্ষ্মী একাধিক পুরুষে আসক্ত, আর যে ব্যাপারটা মহালক্ষ্মীর হাজবেন্ডের ভালো লাগতো না, সেই ব্যাপারটাই কিন্তু মুক্তিরঞ্জনেরও ভালো লাগে না। সেই জন্য তাদের দুজনের মধ্যে এত অশান্তি বা অশান্তিটা এই পর্যায়ে যায় যে মুক্তিরঞ্জন মহালক্ষ্মীকে মেরেই ফেলেছিল। এদিকে এই ঘটনা ঘটার পরে মুক্তির যে মা আছে তার সঙ্গে পুলিশ কথা বলে। মুক্তির মা যেটা বলে সেটা হচ্ছে, মুক্তি ব্যাঙ্গালোরে চাকরি করত, মুক্তির মাইনে ছিল 40,000 টাকা। কিন্তু মুক্তি যখন থেকে মহালক্ষ্মীর সাথে মানে 6 মাস থেকে রিলেশনশিপে ছিল, তখন থেকে কিন্তু মুক্তির বেশিরভাগ টাকাটা মাইনের সেটা মহালক্ষ্মী নিয়ে নিত, জোর করে নিয়ে নিত। প্রথম দিকে তো ছেলে ভালোবেসেই পুরোটা দিয়ে দিত। তারপরে ধীরে ধীরে 2-1 মাস পরে তখন কিন্তু মুক্তির আর দেওয়ার ইচ্ছা থাকতো না, কিন্তু জোর করে সেগুলো তার গার্লফ্রেন্ড মহালক্ষ্মী নিয়ে নিত। মুক্তির একটা গলার চেন ছিল, একটা ভালো আংটি ছিল, যেটা খুব শখের জিনিস ছিল মুক্তির, সেটাও নাকি মহালক্ষ্মী তার থেকে জোর করে নিয়ে নিয়েছিল। তা কয়েক মাসের মধ্যে এমন অবস্থা হয়েছিল যে মুক্তির মহালক্ষ্মীকে আর একদম ভালো লাগছিল না। সে মহালক্ষ্মীর কাছ থেকে পেছন ছাড়িয়ে সরে আসতে চাইছিল, কিন্তু মহালক্ষ্মী তাকে বাধ্য করছিল তার সাথে রিলেশনশিপে থাকার জন্য। রোজ রোজ তাদের মধ্যে ঝগড়া হতো। ঘটনার দিন মানে 3 সেপ্টেম্বর রাত্রেবেলায়, 2 তারিখ গভীর রাতে বা 3 সেপ্টেম্বর রাত শুরু হয়ে গেছে এমন একটা সময় এই ঘটনাটা ঘটে যায়। আর যে এই নৃশংস ঘটনাটা ঘটিয়েছিল মুক্তিরঞ্জন রায়, সেও কিন্তু নিজেই সুসাইড করে। এইভাবেই কিন্তু এই ঘটনাটা শেষ হয়ে গেল।